আসসালামু আলাইকুম, welcome to my Facebook page R YouTube channel. তো আজকে রাতে আমাদের বাস টাঙ্গুয়ার হাওরের, আর মেইনলি আমি যাচ্ছি একটা গ্রুপের সাথে, হ্যাপি ট্রাভেলিং। তারা প্রত্যেক মাসে মাসেই ট্যুর দেয়। তো এবার যেহেতু বর্ষাকাল, তো তারা যাচ্ছে এখন টাঙ্গুয়ার হাওরে, তাই আমিও যাচ্ছি। আজকে রাতে রওনা হবো, মেবি কালকে পরশু থাকবো, পরের দিন আবার ব্যাক করবো চাঁদপুর। আর এখন বাজতেছে বেলা প্রায়, এখন না বিকেল হয়ে গেছে, প্রায় 5টার মতো বাজতেছে। আর আমার বাস ছাড়বে রাত 9টায়। আর এটা হলো মেইনলি রিল্যাক্স ট্যুর, এটাতে তারা বোটে থাকবে এক রাত, আর আসা যাওয়াতে 2 রাত বাসে থাকতে হবে। আর ব্লগটা শুরু করার আগে সবাইকে বলি সবাই সাবস্ক্রাইব করে দেন, আর আমার 1K যাতে তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। তো ব্লগটা এনজয় করতে থাকেন। তো দেখা হবে নেক্সট শুটে। তো আমার ব্যাগের প্যাকিং চলতেছে। তো গেঞ্জি নেবো দুইটা, শার্ট নেবো আর শর্ট প্যান্ট নেবো দুই তিনটা, যেহেতু থাকবো আর ওইদিকে পানি আছে আর গোসল করবো বলেই এত কিছু নিতেছি, সাথে সেলফি স্টিকটাও লাগবে ভিডিও করার জন্য। আর প্রতিবার ট্যুর দিলে আমার সাথে ফ্রেন্ড বা কেউ না কেউ যায়, আত্মীয় স্বজন। তো এবার আমি পুরো একাই যাইতেছি, শুধু গ্রুপের সাথেই থাকবো। আর গ্রুপের মধ্যে সবাই যায়, যে যার মতো থাকে। আর এবার আমি যাবো একদম একা, সোলো ট্যুর। তো দেখি কেমন হয়। তো আমি ঘর থেকে বের হয়ে গেছি, আর এখন 8টা বাজতেছে। তো 8:30টায় বাস ছিল। তো ভাবছিলাম সিএনজি পাবো না, কারণ রাতের বেলা সিএনজি থাকে না আমাদের এদিকে। তো যাই হোক, পাইয়া গেছি সিএনজি। তো এখন চলে আসছি ওয়ারলেস। আর এদিকে নোমান ভাইকে কল করছি যে কোথায় দাঁড়াতে হবে। তো নোমান ভাই বললো ফয়সাল মার্কেটের সামনে। ফয়সাল মার্কেটের সামনে গিয়ে দেখি রহিম ভাই দাঁড়িয়ে আছে, আর সাথে আরো তিন চারজন গেস্ট আছে। আর আমি রাতে খাবার না খেয়ে বের হয়েছি, কারণ যাতে বাসটা মিস না হয় আমার। তো প্রথমে আমরা বাস দিয়ে যাব সিলেট কদমতলি, তারপর আবার ওদিক থেকে বাস পরিবর্তন করব। আর চাঁদপুর থেকে সততা একতা বাসে আমরা উঠছি, আগে থেকে সিট কাটা ছিল আমাদের। আর সব মিলিয়ে আমরা যাচ্ছি 14 জনের মতো। আর এই টাঙ্গুয়ার হাওর ট্রিপে হোস্ট হিসেবে থাকবে আমাদের সাথে রহিম ভাই। তারপর বাসে উঠে আমার সিটে বসলাম, আর আমার পাশে আছে রহিম ভাই। যেহেতু আমরা যাব 14 জন, তো কিছু গেস্ট আছে কুমিল্লা থেকে উঠবে, আর কিছু হাজীগঞ্জ থেকে, আর মেবি একটা ভাই আসবে ঢাকা থেকে। তো চাঁদপুর থেকে আমরা চলে আসছি হাজীগঞ্জের কাছাকাছি। আর বাজারে আসতে আমাদের গেস্টগুলো উঠে গেছে। তারপর বাস সোজা গিয়ে ব্রেক দিল হাইওয়ে ইনে। এই জায়গায় মূলত সিলেট যাওয়ার বাসগুলো সব ব্রেক করে। আর আমি যেহেতু রাতে খাবার খাই নাই, তো প্রচুর খিদা লাগছিল। তো ভিতরে গিয়ে দেখলাম কি কি বিক্রি করে। আর এই জায়গায় বেশিরভাগ ফাস্টফুড খাবারই, যেমন চিকেন রোল, স্যান্ডউইচ, বার্গার, এসব জাতীয় খাবার। আর এখন প্রায় রাত 3টার মতো বাজতেছিল। তারপর হালকা কিছু খাবার খেয়ে সাথে চা খেলাম রহিম ভাই সহ। আর এই জায়গায় চাটা এত বেশি ভালো লাগে নাই, অনেক পাতলা ছিল, কিন্তু 20 টাকা করে কাপ রাখছে। যাই হোক, চা খেয়ে আবার বাসে উঠলাম আমরা। আর মনে হয় 1 ঘন্টার মতো লাগবে সিলেট যেতে। আর সকালের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। ঠিক 6টার আগে আমরা চলে আসছি সিলেট। আর এই কদমতলি থেকে আবার বাসে উঠবো আমরা। তো বাস থেকে নেমে আমরা অপেক্ষা করতেছিলাম অন্য বাসের জন্য, যে বাস দিয়ে আমরা সোজা চলে যাব সুনামগঞ্জ। তারপর 20 মিনিট পরে আমাদের বাস আসলো। আর এই জায়গা থেকে আরো 2 ঘন্টার জার্নি আমাদের করতে হবে। আর এই বাসের নাম ছিল সাগরিকা। তারপর সবাই ব্যাগ নিয়ে আমরা চলে গেলাম বাসের ভিতরে। আর অলরেডি আমরা 7 ঘন্টা জার্নি করা শেষ, আরো 2 থেকে 2.5 ঘন্টা আমাদের জার্নি করতে হবে। তো ঠিকমতোই বাস ছাড়ছে আমাদের। আর এইদিকে রহিম ভাই সহ আমরা গল্প করতেছিলাম।
চোখে ঘুম থাকা সত্ত্বেও মনে অনেক আনন্দ লাগতেছিল, আর বাসের মধ্যেও সময় মনে হয় যাইতেছিলই না। তো গান শুনতে শুনতে প্রায় চলে আসছি আমরা, আর 20 মিনিটের মতো লাগবে। আর যেহেতু আমরা সকালের নাস্তাও কেউ এখনো করি নাই, তাই রহিম ভাই বললো আমরা পানসিতে গিয়ে নাস্তা করব। তো অবশেষে আমরা চলে আসছি রেস্টুরেন্টে। আর পানসি সব জায়গায় থাকে, আর ওদের ব্রাঞ্চের শেষ নেই। বাংলাদেশের প্রত্যেকটা টুরিস্ট স্পটে ওনাদের একটা করে ব্রাঞ্চ আছে। তো সকালে আমাদের খাওয়া ছিল খিচুড়ি, কিন্তু গিয়ে দেখি খিচুড়ি শেষ, তাই তারা আমাদেরকে তেহারি দিল। আর এই তেহারিটা অনেক বেশি মজা ছিল, কিন্তু প্রতি প্লেটে মাংস সমান ছিল না, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি ছিল। তবে টেস্টের দিক দিয়ে খুব ভালো ছিল। যাই হোক, পেটে অনেক খিদে ছিল, যার কারণে পুরো প্লেট শেষ করলাম। তার সাথে ছিল ঠান্ডা পানি। আর আমার পাশে বসছিল রহিম ভাই, সে শুধু বলতেছিল তার থেকে নিয়ে খাওয়ার জন্য। রহিম ভাই নাকি শেষ করতে পারতেছে না। তো যাই হোক, পানসিতে আমরা নাস্তা করলাম সবাই সকালবেলা। আর নাস্তা করতে করতে 8টার মতো বেজে গেছে। এই সুনামগঞ্জ থেকেও আরো 1 থেকে 1.5 ঘন্টার মতো আমাদের জার্নি বাকি। তো খাওয়া দাওয়া শেষ করে আয়নার সামনে গিয়ে একটু ভিডিও করলাম। তো সবাই খাওয়া দাওয়া শেষ করলো, আর ওইদিকে রহিম ভাই বাইরে গিয়ে আমাদের জন্য লেগুনা গাড়ি ঠিক করলো। আর এই গাড়ি দিয়ে আমাদের বাকি গন্তব্য যেতে হবে। তো সবাই যে যার মতো বসে পড়ছে, আর আমি গিয়ে বসলাম ভিতরে একদম। আর রহিম ভাইয়ের সিট নাই, যার কারণে সে দাঁড়ায় যাবে। আর এদিকে ফেসের অবস্থা দেখলেই বুঝতেছেন কতটা জার্নি করা শেষ অলরেডি। তো অবশেষে আমরা চলে আসছি তাহেরপুর ঘাটে। আমরা একটু আগে নামলাম লেগুনা থেকে, এখন যাচ্ছি আমরা বোটের উদ্দেশ্যে।
ওখানে আছে, আপনি কই?
ফুল টিম আমাদের সাথে আছে।
তাহিরপুর বাজার ওয়ার্ল্ডের।
এই যে আমাদের রহিম ভাই খুব
ভাই সাংসারিক দায়িত্বের ভিতরে আছি, কোন আওয়াজ দিও না, মাথা মতো আউলে
খুব স্ট্রাগল করে সে।
এ কাকু।
এই যে কতগুলো হাউস বোট, আমরা এখন থাকবো কোনটায় এখনো জানি না, গিয়ে দেখি।
সবই তোলো, ভিডিও পরে করো।
আমাদের গ্রুপের এই আপুটা বলতেছিল ছবি তোলার জন্য ভিডিও না করতে, তো ভিডিও করতে করতে আমি যাচ্ছিলাম। আর এদিকে আমাদের বোট আমরা খুঁজতেছিলাম। আর অনেক ধরনের বোট আছে এই জায়গায়, যেমন চিপ রেন্টেরও আছে, আবার অনেক হাই কোয়ালিটিরও বোট আছে। এই যে আমাদের বোট হলো এটা, আর এটার নাম হলো জল স্বপ্ন। এদিকে সিঁড়ি আছে উপরে ওঠার জন্য, দেখি উপরে কি আছে। ও বাবা রে, উপরে তো সুন্দর জায়গা আছে, খাট আছে, খাট। এটা হলো আমাদের জল স্বপ্ন। ফার্স্টে ঢুকতে এই দুটা খাট, এই দুটা মেয়ে। এরপর আমরা ঢুকতেই প্রথমে দেখবো একটা রুম, এই রুমে ফ্যামিলি আছে, এই পাশের রুমে ফ্যামিলি আছে। তারপরে ঢুকলে আমরা এই রুমে দেখবো একটা ফ্যামিলি আছে, এই রুমে ফ্যামিলি আছে। এটা টয়লেট, এটাও টয়লেট। তো মেইনলি এটা হলো কম বাজেটের মধ্যে একটা বোট।
আর বের হলে এমন ভিউ। তাছাড়াও উপরে আরো অনেক কিছু আছে, আমরা দেখে আসি। আও বাবারে কি গরম, ওরে ভাই রে ভাই। উপরে এই জায়গায় শোয়ার জায়গা আছে। আমরা যে বোটে আসছি এটা হলো একদম চিপ বাজেটের একটা বোট। এটা হলো সবচেয়ে কম বাজেটের একটা বোট। রুম 4টা, সামনেও খাট আছে, টোটাল 6টা। তো মেনলি যেটা হয়েছে তাদের লোক ছিল কম, তাই তারা কম বাজেটের একটা বোট নিয়েছে। আমরা আসছি টোটাল 14 জন। তো আমরা এখন আছি হলো হাউস বোটের ছাদে। আর এখন টাইম প্রায় কয়টা বাজে? কয়টা বাজে? প্রায় মনে হয় 12টার কাছাকাছি। তা আমার সাথে আছে হলো সাদিয়া আর হলো জান্নাত। তো একটু পর আমাদের বোট ছাড়বে, আপনারা ব্লগটা দেখুন। আমা কি আজকে কি রান্না হইব?
আজকে হইব বল মাছ, বল মাছ আর টমেটো।
বল মাছ দিয়া কি দিয়া? টমেটো দিয়া আর কি ডাল?
হ্যাঁ, টমেটো দেওয়া হবে। আর হইলো রাত্রে হইলো হাঁস,
বল মাছটা তো এক হাত, আমার হাত যায় না, এক হাত হইব। আচ্ছা মা যাও। সাথে আছে কি? ভিতরে কি আছে?
ভিতরে আছে ডাল থাকবে, ডাল থাকবে, ডাল থাকবে, আলু ভর্তা থাকবে।
টমেটো আর ডাল। আচ্ছা যাও। তো আপনারা তো দেখলেনই আজকে আমাদের কি রান্না হবে দুপুরে। একদম হাওড়ের টাটকা মাছ, বোয়াল মাছ। তারপরও আমি দুপুরে দেখিয়ে দিব যে কি কি রান্না হলো। আর এদিকে বসে বসে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিলাম। আর এখন আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে, যে জায়গায় গিয়ে আমরা গোসল করবো সবাই। আমাদের ওয়াচ টাওয়ার যেতে সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে। গাইস আমরা বর্তমানে আছি নদীর, এটা কি নদী না, নদীর মাঝখানে। তো ওয়েদারটা খুবই সুন্দর, ওই যে পাহাড়, ওই যে পাহাড়। তো একটু পর আমরা যাবো ওয়াচ টাওয়ারে, তারপর আমরা নামবো। তো সবাই আমাদের সাথে। তো ওয়াচ টাওয়ারে এসে আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিছি, যদিও পানি বেশি গভীর না। তারপর সবাই আমরা পানিতে নামলাম একসাথে। আর যত হাউস বোট আছে সব প্রথমে এই জায়গাতেই আসে। তাছাড়াও এই জায়গায় ছোট ছোট নৌকা আছে যেগুলা ভাড়া দেয়। আর আমরাও একটা নৌকা ভাড়া নিছি। সর্বোচ্চ 7 থেকে 8 জন একটা নৌকাতে বসা যায়। আর তারা নৌকা দিয়ে পুরো ওয়াচ টাওয়ারটা ঘুরে দেখায় 200 টাকা ভাড়া নিয়ে।
না বন্ধু তুই আমারে, না বন্ধু তুই আমারে, দাদা দেখাইতে না, পিরিতের কথা দিয়া যাইতা দইরা মাইরা, পিরিতের কথা দিয়া যাইতা দইরা মাইরা। আছি জানা মনে নিমন সাজি আছি হইলাম পাগল, আছি হইলাম পাগল, তোরে দেখতে দিলা না, তোরে তো মানে না, দিলে তো বুঝে না।
ভালোবাসি যেতে ডুবে আমি আসি।
মামা চা দাও।
তুমি আমাকেই খাও, আমি ভাগ করে খাই।
সবাই মিলে ওয়াচ টাওয়ারে গোসল করলাম। আর এই জায়গায় পানিটা বেশি পরিষ্কার না। তারপর আমরা নৌকাতে উঠলাম ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য। ওয়াচ টাওয়ারের উপর থেকে অনেক সুন্দর ভিউ আসে, সেটাই আমরা দেখব। তো এই যে এত সুন্দর ভিউ উপর থেকে, পুরো ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখা যায় কতগুলো বোট এই জায়গায়, আর এই মাঝখানে সুন্দর গাছপালা। এই দৃশ্য আমরা সবাই মিলে দেখলাম। তারপর আমরা আবার নিচে নামলাম। তো অনেক মানুষই উপরে দেখলাম উঠতেছিল। তো যাই হোক, আবার আমরা আমাদের নৌকাতে উঠলাম। এবার আমাদেরকে নিয়ে যাবে আমাদের বোটের কাছে। আর এরপর আমরা চলে যাব হয়তো পরিষ্কার পানির কাছে গোসল করার জন্য, যেহেতু এই জায়গায় পানিটা বেশি পরিষ্কার ছিল না। আর ওয়াচ টাওয়ারের উপর থেকে কিন্তু ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আর এসব নৌকাতে উঠলে ওনারা গান শোনায়, একটু আগে তো আপনারা দেখলেনই। আর আমাদের বোটও বেশি দূরে ছিল না, 5 থেকে 7 মিনিটের মতো লাগছে আমাদের বোটের কাছে যেতে। আর নৌকাকে আমাদের দিতে হয়েছে 200 টাকা। তো আমরা বর্তমানে এতক্ষণ গোসল করলাম, এখন যাচ্ছি আমরা নদীর মাঝখানে গিয়ে পরিষ্কার পানিতে গোসল করবো সবাই। তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো সবাই আমাদের সাথে থাকুন আর ব্লগটা এনজয় করুন। তারপর আমাদের বোট আবার ছাড়লো, আর এদিকে আমরা সবাই ফ্রেশ হলাম আর গোসল করলাম আমরা। এবার আমরা পানিতে আর নামি নাই। তো আমি এদিকে ভিডিও করতেছিলাম শুয়ে শুয়ে। তারপর খাবার জন্য আমাদেরকে ডাক দিল।
আজকের আইটেম হচ্ছে হাওরের বোয়াল মাছ, এরপরে ভর্তা, এরপরে সবজি, এ আছে ডাল, ঠিক আছে, ডাল, এই যে ঘন ডাল, ঘন ডাল, এই যে লাড়া দিই, এই যে ভর্তা, আলুর ভর্তা, সালাদ, এরপর আছে পানি।
ডাল আছে আর ভর্তা, কিসের ভর্তা আর কি সালাদ। তো খাবারটা একদম টাটকা ছিল, যেহেতু আমরা সকালে দেখছি বাজার করতে, আর একদম হাওরের তাজা মাছ ছিল, আর তাই টেস্ট আরো বেশি মজা ছিল। আর আমাদের বাবুর্চিটাও খুব ভালো রান্না করে। সবাই দুপুর খাওয়া সেরে নিলাম একসাথে। আমরা বর্তমান যাবো এখন ট্যাঙ্গার ঘাট, আমরা বোটে আছি। আর এটা হলো ভিউ। আমরা এখন চলে আসছি ট্যাগের ঘাট। আর ওই যে পাহাড়ের ওই পারে হলো নীলাদ্রি লেক। তো সবাই এখন আমরা যাব ওই জায়গায়, গিয়ে ছবি টবি তুলবো সবাই একসাথে। আর আমরা দুপুরে লাঞ্চ করলাম, একটু আগে লাঞ্চ করে এখন বের হয়েছিলাম। তারপর আমরা এই জায়গায় অপেক্ষা করতেছিলাম অটোর জন্য। এই ঘাট থেকে অটো দিয়েও যাওয়া যায়, আবার দেখি বাইকও আছে। যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম, তাই আমরা দুইটা অটো ভাড়া করলাম এই জায়গা থেকে। আর সামনে পরে লাকমাছড়া বাজার, এই বাজার পার হয়ে নীলাদ্রি লেক। আর ড্রাইভারের কাছ থেকে এই জায়গায় সম্পর্কে ধারণা নিতেছিলাম। তো আমরা এখন আসছি লাকমাছড়া লেক, ওই যে পাহাড়, তার সাথেই লেক, লাকমাছড়া লেক। আমরা এখন সামনে যাই, গিয়ে দেখি পানি কতটুকু আছে। তো এটাই হলো লাকমাছড়া লেক। আর পানিটা এত বেশি পরিষ্কার ছিল, আর আমি পানিতে যখন নামছিলাম দেখছি অনেক বেশি ঠান্ডা। আর এটা হলো ইন্ডিয়ার বর্ডারের পাহাড়, আর এই পাহাড়েও কেউ যেতে পারে না, কারণ এটা ইন্ডিয়ার মধ্যেই পড়ছে। তারপরে এই জায়গায় অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। আর যেহেতু বিকালের সময় ছিল, তাই ওয়েদারটাও একদম সুন্দর ছিল আর ঠান্ডা বাতাস ছিল। তারপরে আমি আস্তে আস্তে পানিতে নামলাম আর পাওটা ভিজালাম। আর এটা একদম হিমালয়ের পানি, যার কারণে প্রচুর ঠান্ডা ছিল।
আর পানির নিচে একদম স্বচ্ছ সব দেখা যাইতেছিল। যেহেতু গোসল করে আসছি তাই আর পানিতে নামি নাই। তারপর দেখলাম একটা ছোট ছেলে সাইকেল চালাইতেছিল, তো ওকে বললাম একটু আমাকে দে, আমিও চালাই। বাসায় সাইকেল পড়ে থাকে, চালাই না, আর এদিকে চালানোর শখ উঠলো। তো যে অটো দিয়ে আমরা আসছিলাম আবার ওই অটো দিয়ে চলে গেলাম আমরা ঘাটে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এতক্ষণ ঘুরছি লেকে। তো এখন আমরা আমাদের বোটে চলে আসছি। আর এই জায়গায় সব বোট পার্কিং করে রাখে রাতের বেলা, আর রাতের বেলা বোটগুলা এই ঘাটেই থাকে। সন্ধ্যা হয়ে গেছে আর আমরা সবাই একসাথে বসে লুডো খেলছিলাম আর সন্ধ্যা নাস্তা করছিলাম ঝালমুড়ি আর চা, যেটার ক্লিপ আমি নেই নেই। আর আজকে রাতে আমাদের খাবারের আইটেমে ছিল রাজহাঁস, সাথে সবজি, ডাল আর হলো আলু ভর্তা আর সালাদ। ভর্তা আর ডাল প্রতিবেলাতেই থাকে। আর এই হাঁসটাও আজকে বিকালে গিয়ে বাজার থেকে আনছিল। তো সবাই একসাথে আমরা বোটের ছাদে বসে খাওয়া দাওয়া করলাম আর খাবারটা খুব বেশি মজা ছিল। আবার দেখলাম রাত 10:30টার দিকে আমাদের জন্য চা আনলো আর রাতে গানের আড্ডাও হয়েছিল। গুড মর্নিং, আজকে হলো আমাদের হাওরের দ্বিতীয় দিন। আর রাতে আমরা উপরেই শুয়েছিলাম, অনেকে নিচে শুয়েছে। আর সকালের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আর এখন সকাল ভোর 5:30টার মতো বাজতেছে। জাস্ট ওয়েদারটা বলার মতো না, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। সকালে ঘুম থেকে উঠেই আমাদের জন্য চা আনলো, আমরা চা বিস্কুট খেতেছিলাম। আর এদিকে আমাদের জন্য সকালের নাস্তা খিচুড়ি তৈরি হইতেছিল। আর সবাই ছাদে বসে বসে আড্ডা দিতেছিলাম। আর হাওরে যদি আপনি বৃষ্টি না পান তাহলে পুরাই মিস। রাত 1টা 1:30টার সময় হালকা বৃষ্টি আসছিল। তো আজকে আমাদের টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় দিন। আজকে আমরা এখন যাচ্ছি হলো টেলার লেক নাকি একটা জায়গার নাম বললো। তো আর এখানে ভিউটা অনেক সুন্দর আশেপাশের। আর আমরা সকালে উঠেই প্রথমে আমরা চা নাস্তা খেলাম, একটু পরে আমাদের জন্য খিচুড়ি রেডি হচ্ছে, খিচুড়ি, ডিম, বেগুন ভাজি। আমরা এখন বসে বসে ওয়েদারটা উপভোগ করছি। আর আমাদের পিছনে একটা ব্রিজ। আজকে আমাদের সকালের নাস্তার আইটেম হলো ডিম ভুনা, সাথে খিচুড়ি, সাথে সালাদ আর বেগুন ভাজি। সকালে নাস্তা করার পর আমরা চলে আসছি শিমুল বাগান। আর এই জায়গায় টিকিট জনপ্রতি 50 টাকা করে নেয়। আগে হয়তো টিকিট ছিল 30 টাকা করে, এখন বাড়ছে। তো আমরা চলে আসছি শিমুল বাগানে। আর এখন বাজতেছে প্রায় 10:30টার বেশি। এই শিমুল বাগানে এখন ফুল নাই, তো এটা মেবি ডিসেম্বর বা জানুয়ারি মাসে ফুল থাকে। আর ওইদিকে পাহাড়, আমরা আছি এইদিকে। তো আমরা এতক্ষণ ছবি তুললাম সবাই একসাথে, আর এখন আমরা আর কি সবাই এদিকে আছি। তো শিমুল বাগানে ঘোরাঘুরি করে আমরা আবার চলে গেলাম আরেকটা স্পটে, যেটা একটু পাহাড়ের উঁচায় ছিল। আর শিমুল বাগান থেকে ওটা 10 মিনিটের মতো রাস্তা। আর এই জায়গা থেকে পাহাড়টা একদম সুন্দর দেখা যাচ্ছিল। আমরা পাহাড় বেয়ে বেয়ে মানে উঠছি অনেকটুকু উপরে। আর এই জায়গার নাম হলো বারিক্কা টিলা। আর পিছে পাহাড়, আর পিছে পাহাড়।
আর এদিকে দোকান আছে, অনেক কিছু আছে, আমরা সবাই জায়গায় আসছি। আমাদের শিমুল বাগান ঘোরা শেষ, এখন আমরা সবাই বোটের কাছে চলে আসছি। এরপর যাব আমরা অন্য একটা স্পটে, হয়তো এটাই লাস্ট স্পট। তারপর মেবি আমাদের বিকালে হয়তো আমরা রওনা হব চাঁদপুরের উদ্দেশ্যে। তো সবাই সাথেই থাকুন আর ব্লগটা দেখতে থাকুন।
তো সব ঘোরাঘুরি শেষে আমরা লাস্টে চলে গেলাম জাদুকাটা নদীতে গোসল করার জন্য। আর এই জায়গার পানিটা অনেক বেশি পরিষ্কার, আর এটাই আমাদের লাস্ট স্পট।
বর্তমানে আমরা আছি জাদুকাটা নদী, আর এদিকে হলো ভিউটা, পাহাড়। আর পানিটা একদম ঠান্ডা, নিচে বালু।
তো হঠাৎ করে ফোনটা হাত থেকে পড়ে গেছিল। তো যাই হোক, সবাই এদিকে গোসল করতেছিল। আর আমাদের বোটের যে মাঝিগুলো ছিল তারা খুবই ফ্রেন্ডলি ছিল। আর আমাদের গোসল করতে করতে প্রায় 2টার মতো বেজে গেছে।
তো আমরা মাত্র গোসল করে আসছি, এখন আমাদের খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া, তারপর আমরা আমাদের বোট এখন যাবে হলো ঘাটে, এরপর আমরা বাসে উঠবো। আর আজকে খাবারের আইটেম কি কি ওটা আপনাদের
আজকে বিকালে আমরা এই জায়গা থেকে রওনা হব, আর রাত 10টায় আমাদের বাস সিলেট থেকে। তো দুপুরে খাওয়া দাওয়া করতে আসলাম দেশি মুরগি, সাথে আলু ভর্তা আর ভেন্ডি ভাজি, ডাল আর বেগুন ভর্তা। যেহেতু আজকে লাস্ট দিনের খাবার, তাই আজকে আইটেমটাও বেশি ছিল। আর বরাবরই মামাদের হাতের রান্নাটা আজকেও খুব মজা হয়েছে। তো বোটে মামাদের কাছ থেকে বিদায় নিলাম। আর ইনি হলেন বাবুর্চি, যার হাতের রান্না আমরা এই 2 দিন খাইছি। আর তাদের ব্যবহারও খুবই ভালো ছিল, কোনো কিছু বলার আগেই তারা এনে দিছে। বলতে গেলে আমরা 2 দিন একটা পরিবারের মতোই ছিলাম, তাই একটু মনও খারাপ ছিল।
তো আমাদের বোটের জার্নি শেষ, এখন আমরা যাব আমাদের যে লেগুনার গাড়িতে। তো সবাই যাচ্ছে সামনে।
তো লেগুনার গাড়ির সামনে এসে দেখছি আমাদের মধ্যে 4 জন বেশি হয়ে গেছে, তাই লেগুনাতে জায়গাও হবে না। তারপর রহিম ভাই বলল যে আমরা তাহলে সিএনজি দিয়ে যাব।
তো লেগুনায় আমাদের জায়গা হয় নাই, তো আমরা 4 জন আসছিলাম বাড়তি, আমরা এখন যাবো সিএনজি দিয়ে।
সিএনজি দিয়ে যেতেও এই জায়গায় জনপ্রতি 130 টাকার মতো ভাড়া লাগে, আর তারা 5 জন না হলেও সিএনজি ছাড়ে না। তো আমরা এখন সিএনজি দিয়ে সোজা চলে যাবো সুনামগঞ্জ বাস স্ট্যান্ড। সুনামগঞ্জ থেকে আমরা একটা বাস দিয়ে চলে আসছিলাম সিলেট, এটার ক্লিপ আমি নেই নেই। যাই হোক, এখন এই জায়গা থেকে আমরা চলে যাবো ডাইরেক্ট চাঁদপুর, সেই আগের বাস দিয়েই সততা। ঠিক 10টা বাজে বাস ছাড়লো, আর আমরা গিয়ে পৌঁছাবো ভোর 5:30টায় বা 6টায়। তো যাওয়ার পথে কুমিল্লায় একবার ব্রেক দিছিল, তো আমরা ঠিক সময় চলে আসছি চাঁদপুরে। আর এসে দেখি চাঁদপুরে অনেক বেশি বৃষ্টি।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আমরা এই মাত্র আসলাম, তো আলহামদুলিল্লাহ আমাদের ট্যুরটা সম্পূর্ণ হয়েছে কোনো সমস্যা ছাড়াই। আর সবাই ব্লগটা এনজয় করছেন আশা করি। সবাই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর মান্থলি আপনারা লাইক দিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।